বন্ধু তোমায় বেশি ভালো, আমার কি জ্বালা হলো, বন্ধু তোমায় বেশি ভালো, আমার কি জ্বালা হলো, কাঁদিতে জনম গেল, কাঁদিতে জনম গেল, আর কাঁদিতে পারি না। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমি প্রথম এই নতুন চ্যানেলে গান গাচ্ছি। তো যদি আপনাদের মানে আমাদের গান ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে আমার আজকে স্যার আছে, লতিফ স্যার। আমি এর আগেও স্যারের সাথে গান করছি হচ্ছে সিয়াম সাগরে একবারই গান করছিলাম। তো স্যারও আজকে আসছে। স্যারকে কিছু মানে আমাদের স্যারের মুখে কিছু শুনেন আপনারা। তো স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে কি বলি, গান তো অনেক জায়গায় অনেকভাবে আপনারা দেখেন শোনেন, তো এক একটা জায়গার গতি এক এক রকম। তো আজকে আমরা আসছি, এটা খুব নতুন চ্যানেল, গানগুলো আপনারা কিভাবে নেবেন, তো হয়তো রিয়ামণিকেও আপনারা দেখছেন এর আগে অনেক জায়গায় অনেকভাবে, তো আজকে আবার একটু ভিন্ন আঙ্গিকে নতুন করে আসলাম। তো গানগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। তো সকালবেলার যেহেতু প্রোগ্রাম, তো আমরা কথা বেশি বাড়াবো না, কথা না বলি, আর যদি কথা যত বাড়াবো তত কথা হবে, আর যত কথা কম বলবো তত আমরা বিনোদনের দিক আগাইতে পারবো। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি একটি গান সেই রিয়ামণির, ছোট্ট রিয়ামণির কণ্ঠে আমরা শুনে আসি।
আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না? কাঁদিলে কাঁদিতে হবে, তাও কি তুমি জানো না? তোমার মন কি কাঁদে না? তোমার মন কি কাঁদে না?
বন্ধু তোমায় বেশি ভালো, আমার কি জ্বালা হলো। বন্ধু তোমায় বেশি ভালো, আমার কি জ্বালা হলো। কাঁদিতে জনম গেল, কাঁদিতে জনম গেল, আর কাঁদিতে পারি না। তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না। আমার মতো কয়জন বলো বাজবে তোমায় এত ভালো। আমার মতো কয়জন বলো বাসে তোমায় এত ভালো। সুবাস ছাড়া ফুলে বন্ধু, সুবাস ছাড়া ফুলে বন্ধু, মন তো কারো বসে না। তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না। যে আগুনে পুড়ছি আমি, সে আগুনে পুড়বে তুমি। যে আগুনে পুড়ছি আমি সেই আগুনে পুড়বে তুমি, নিজের ভুলে কাঁদবে সেদিন, নিজের ভুলে কাঁদবে সেদিন, কেউ তো পাশে থাকবে না। তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না। আমি তোমার জন্য কাঁদি, আমি তোমার জন্য কাঁদি, তোমার মন কি কাঁদে না। কাঁদালে কাঁদিতে হবে, তাও কি তুমি জানো না। তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না, তোমার মন কি কাঁদে না।
তো বন্ধুরা, আসলে ছোট্ট মানুষ, ওর ভুল ত্রুটি হবে, আর ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমি নিজেও না, কারণ সঙ্গীত বিদ্যা বড় কঠিন বিদ্যা। তো গানটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, হয়তো ভুলগুলো শুধরে আবার আমরা আপনাদের ভালো বিনোদন দিতে সক্ষম হব। আর যদি ভুল আপনারা ধরে না দেন তাহলে তো আমরা ওই যে ভুল করতেই থাকবো। সবাইকে ধন্যবাদ।